আপনারা দেখছেন বার্তা এক নজর।
আমার পাড়ায় আমার সমাধান, মানুষের দোরগোড়ায় সরকারের পরিষেবা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমার পাড়ায় আমার সমাধান আজ বাস্তবায়িত হলো সপ্তগ্রাম বিধানসভার একাধিক গুরুত্বপূর্ণ স্থানে। বাঁশবেড়িয়া পৌরসভার রায়গলি বুথ নম্বর একশো একাশি ও বিরাশি, মহানদ পঞ্চায়েত বুথ নম্বর পাঁচ, ছয় ও নয়, আমানান পঞ্চায়েত বুথ নম্বর দুশো একান্ন, দুশো পঞ্চান্ন, দুশো ছাপ্পান্ন। এই উদ্যোগে সাধারণ মানুষ সরাসরি প্রশাসনের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছেন, নিজেদের সমস্যা, অভিযোগ ও প্রস্তাব তুলে ধরেছেন মুখ মুখোমুখি প্রশাসনের প্রতিনিধিদের কাছে। উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, সমষ্টি উন্নয়ন আধিকারিক জগদীশ চন্দ্র বারুই, পৌরপ্রধান আদিত্য নিয়োগী, পঞ্চায়েত সমিতির সভানেত্রী মালতী হাঁসদা, সহ সভাপতি তানসেন আলী মণ্ডল, মহানদ পঞ্চায়েত প্রধান শুভেন্দু দাস, আমনান পঞ্চায়েতের প্রধান নির্মল চন্দ্র ঘোড়া এবং আরও অনেক সরকারি আধিকারিক ও কর্মীবৃন্দ। জনগণের দোরগোড়ায় পৌঁছে যাওয়ার প্রকৃত পরিষেবা। সরকার এখন শুধু দেওয়ালে পোস্টার নয়, পাড়ায় পাড়ায় প্রতিটি গলিতে মানুষের পাশে। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
কাজ কিভাবে হয় প্রত্যেকটি বিডিও সরকারি কর্মচারী আছেন, তারা যারা যারা যা প্রস্তাব দিচ্ছে। ধরুন আমি বিধায়ক হিসাবে রাস্তা দিয়েছি, লাইট দিয়েছি, জল দিয়েছি, সবটাই হচ্ছে, কিন্তু পাড়াতে যে সমাধানটা অনেক মানুষ বলতে পারে না, বিধায়ক কাছে আসতে পারে না। আমি একদম সোজা সাপটা আজকে কিন্তু অনেকে আসেন, বিনুর মাধ্যমে যায় আমার কাছে। ধরুন আপনার এলাকাতে বাচ্চারা যায় জল নেওয়া, স্কুলে ধরুন জল নেওয়া, এই আস্তে আস্তে এখানে শুনছিলাম যে রামকৃষ্ণ একটু ভাই একটু আসতে বিদ্যালয়, এখানে আমাদের দিদিমণি আমাকে কমপ্লেন করছিলেন যেখানে রাত্রিবেলায় আড্ডা হয় এবং যখন সকালবেলায় এখানে আসে স্টুডেন্টদের পড়াতে, তখন এখানে মদের বোতল পাওয়া যায়, সিগারেটের প্যাকেট পাওয়া যায়। আমাকে উনি বাউন্ডারি কথা বলেছেন, এখানেও বোধহয় লিপিবদ্ধ করেছিল। তা ওনাকে আমি বলেছি যে বাচ্চা ছেলে মেয়েদের জন্য বিডিওর মাধ্যমে এস্টিমেট পাঠালে আমি আমার এমএলএ ফান্ড থেকে ছ লাখ সাত লাখ যে টাকাটা থাকে আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর আপনাদের এলাকায় ধরুন অনেক লাইট নেই অনেকের জায়গায়, অনেকে, আমি সেদিন আগের দিন বিডিওর সঙ্গে আমি রামনাথপুরের কথা শুনছিলাম, টোটাল পিএইচই জল দিয়েছি, কিন্তু অনেক বাড়িতে ইচ্ছাকৃত বা অনুচিতভাবে ট্যাপের লাইন দেয়নি, অতএব দশটা বাড়ি পাচ্ছে, একটা বাড়ি দুটো বাড়ি পাচ্ছে না, সেসব কমপ্লেন এসেছে। সেগুলো আমি পিএইচই ডিপার্টমেন্টকে, হায়ার অথরিটিকে অলরেডি বলেছি, যেহেতু আমি বাংলার চেয়ারম্যান আছি, যে ইমিডিয়েট এটাকে সর্ট আউট করতে।
আমাদেরকে একটা নিজস্ব সিটিজেন হিসেবেও আমাদের দায়িত্ব পড়ে, তাই না? যে সেটা সংরক্ষণ করা, ঠিকঠাক রাখা। এরকম নয় যে করে দিলাম, ও তো গভর্নমেন্ট দেখে নেবে, ও তো মিউনিসিপ্যালিটির কাজ, ওটা তো একটা ছোট জিনিসের জন্য মানে আমরা ভেবে রাখি যে মিউনিসিপ্যালিটি করবে, ওটা তো ইয়ে করবে, সরকার করবে। তো সেন্স অফ ওনারশিপ নিতে হবে যে আমরা যেটা করে দিচ্ছি সেটাকে সেটাকে হ্যাঁ পৌঁছ আমাদের দিক থেকেও যেন একটা প্রয়াস থাকে। তো সেইটার জন্য মানে অনেক টাকা খরচা করে অ্যাসেট ক্রিয়েশন হচ্ছে, তারপর আমাদের প্রবলেম সলভ করার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। তো সেখানে আপনাদের সেন্স অফ ওনারশিপ নিয়ে নিজেদেরকেও এগিয়ে আসতে হবে, যে কিছু পাড়ায় কিছু প্রবলেম হলে, ইয়ে হলে নিজেদের মধ্যে কথা বলে সেটাকে সলভ করা, মিউনিসিপ্যালিটির পাশে থাকা। এরকম নয় যে আমরা সবসময় একটা ব্লেমের জায়গায় চলে যাই, কিছু না হলে পরেই বলি ওই তো করতে পারলো না, সরকার করতে পারলো না, আমাদের কাছ থেকে ট্যাক্স নিচ্ছে, আমাদের কাছ থেকে এটা নিচ্ছে ওটা নিচ্ছে, মানে এরকম ভাবে একটা চলে যায়। কিন্তু সরকার তো আর হান্ড্রেড পার্সেন্ট সব জায়গাতে সব প্রবলেম সলভ করতে পারে না। তো সেখানে নিজেদেরও একটা মানে এগিয়ে আসতে হবে যে কোথায় কোথায় দায়িত্ব। আর এই যে আজকে যে এই উদ্যোগ নেওয়া হয়েছে স্টেট গভর্নমেন্টের তরফ থেকে আমাদের পাড়া আমাদের সমাধানের, সেটাই আপনাদেরকে একটা ইন্ডিকেশন যে আমাদের মানে যে একটা হিউম্যান সাইড, যে মানুষের প্রবলেমগুলোকে আমরা সলভ করছি, বা সেইখানে একটা আমরা একটা ইন্টারভেনশনের জন্য আপনাদেরকে নিয়ে ডেকে নিয়ে আসছি। তার সাথে দুয়ারে সরকারও চলছে। তো আপনারা জানেন যারা আগে দুয়ারে সরকারে জমা করেছেন, লক্ষ্মীর ভান্ডার হোক বা পেনশন রিলেটেড হোক, সেগুলো আমাদের অনারেবল সিএম ম্যাডাম বলেছেন যে একটু টাইম নিয়ে করে দেবেন ডিসেম্বর জানুয়ারির মধ্যে সেটা।